আপনাকে যদি আমি এখন প্রশ্ন করি, রাসুলুল্লাহ সাল্লাহ ইসলামের সাথে আমরা কি থাকতে চাই? কিয়ামতের দিন কি থাকতে চাই? আলমারউ মান মা মান আহাব, যে যাকে ভালোবাসে সে তার সাথেই থাকবে। তো আমি যদি রাসুলুল্লাহ সাল্লাহ ইসলামকে ভালোবাসি এই দাবি করি, তো আমি তো চাইবো কিয়ামতের দিন আমার অবস্থানটা হোক রাসুলুল্লাহ সাল্লাহ ইসলামের সাথে। এবার এটা যদি আমরা পেতে চাই তাহলে কি করতে হবে? চরিত্রকে সবচেয়ে সুন্দর করতে হবে। আপনার দ্বারা যাতে কোনো মানুষ কষ্ট না পায়, আপনার দ্বারা যাতে কারো হক নষ্ট না হয়। রাসুলুল্লাহ সাল্লাহ ইসলাম অনেক কষ্ট পেয়েছেন, এত কষ্ট পেয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অ্যাকনোলেজ করে বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালাকাদ না'লামু আন্নাকা ইয়াদীকু সাদরুকা বিমা ইয়াকুলুন, আমি জানি তারা যা বলছে এর কারণে তোমার অন্তরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে। যেই মানুষগুলোকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামের আগুন থেকে বাঁচাতে চাচ্ছে, যেই মানুষগুলোকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পথে ডাকতে চাচ্ছেন, জান্নাতে প্রবেশ করাতে চাচ্ছেন, ওই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই মানুষগুলো ডাকছে পাগল, এই মানুষগুলো ডাকছে জাদুকর, এই মানুষগুলো ডাকছে জিনে ধরা ব্যক্তি। ডেকেছে না? তো আল্লাহ এই জন্য বলছেন, ওয়ালাকাদ না'লামু, আমি জানি, আন্নাকা ইয়াদীকু সাদরুকা বিমা ইয়াকুলুন, তারা যা বলছে তার কারণে তোমার অন্তর দুমড়ে মুচড়ে যাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে একটা আয়াত পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রেসক্রিপশন দিয়েছেন, তারপর কি করতে হবে? ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়া কুম মিনাস সাজিদিন, তুমি তোমার রবের তাসবিহ করো। কারণ দেখেন, মানুষ খুলিকাল ইনসানু দাঈফা, মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুর্বল করে সৃষ্টি করেছেন, তার দুর্বলতা আছে, মানুষ ভুল করবেই, মানুষ আপনাকে কষ্ট দিবেই। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে বললেন যে ফাসাব্বিহ, আল্লাহ তাসবিহ পাঠ করো, কারণ আল্লাহ পারফেক্ট, আল্লাহর মধ্যে কোনো কি নাই, কমতি নাই, ডেফিসিয়েন্সি নাই, কিন্তু আমাদের মধ্যে ডেফিসিয়েন্সি আছে। বলছে ফাসাব্বিহ, প্রথমে তাসবিহ করো, বিহামদি রব্বিক, তোমার রবের প্রশংসা সহকারে তাসবিহ করো। প্রশংসা আমরা কিভাবে করে দেখেন, দেখেন আমরা যদি বলি যে সকল প্রশংসা কার জন্য? আল্লাহর জন্য। একটা গোলাপ ফুল যদি মনে করেন যে একটা বাগানের মধ্যে ফুটে আছে খুব সুন্দর করে, আপনাকে কাউকে বলতে হয় যে গোলাপটা খুব সুন্দর, বলো তো একটু প্রশংসা করো, এবার কাউকে বলতে হয়? নাকি দেখার সাথে সাথে আপনি বলেন কি মাশাআল্লাহ খুব সুন্দর বা সুবহানাল্লাহ কত সুন্দর, তাই না? আপনার মুখে অটোমেটিক প্রশংসা আসে, কারণ সত্যাগতভাবেই এটা প্রশংসিত সৌন্দর্যের দিক থেকে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল গুণে গুণান্বিত, তিনি এমন গুণে গুণান্বিত যার কোনো কি নাই, কমতি নাই, ডেফিসিয়েন্সি নাই, তিনি সকল দুর্বলতা থেকে কি মুক্ত। তো তিনি সেজন্য সত্যাগতভাবে কি প্রশংসিত।
ফাসাব্বিহ বিহামদি, এরপর ওয়াকুম মিনাস সাজিদিন, তুমি সিজদাকারীদের অন্তর্ভুক্ত হয়ে যাও, অর্থাৎ ইবাদত গুজারকারীদের অন্তর্ভুক্ত হয়ে যাও। কতক্ষণ পর্যন্ত? হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, যতক্ষণ না মৃত্যু তোমার কাছে আসে। দেখেন যে কথায় ছিলাম, তো রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের কাছ থেকে কষ্ট পেতেন, তারপরেও তিনি বাহ্যিকভাবে কখনো মন্দ কথা কাউকে বলেন নাই, কাউকে গালি দেন নাই, কারো গায়ে হাত তোলেন নাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে তিনি কি করেন নাই, গালিগালাজ করেন নাই। এটা হচ্ছে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। এবার আমি আমার আমার আদর্শটাকে একটু মিলাবো তো, যে আমার লাইফের যে স্টাইল, লাইফ স্টাইল যেটা আছে, সেটা কি আসলে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো হচ্ছে কিনা, তিনি যেভাবে চলেছেন সেভাবে আমি যাচ্ছি কিনা, তাহলে কিভাবে আমি আশা করি যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একসাথে থাকবো। যাই হোক, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উখবিরুকুম বিআহাব্বিকুম ইলাইয়া ওয়া আকরাবিকুম মিন্নি মাজলিসান ইয়াউমাল কিয়ামাহ, আমি কি তোমাদেরকে তাদের সম্পর্কে বলবো না যারা কিয়ামতের দিন আমার সবচেয়ে ভালোবাসার হবে, কিয়ামতের দিন আমার সবচেয়ে কাছে থাকবে, তাদের সম্পর্কে কি আমি তোমাকে বলবো না, তোমাদেরকে বলবো না? রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা বলার পর ফাসাকাতাল কওম, মানুষরা সবাই চুপ করে বসেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি প্রশ্ন করেছে বলেন তো? রেসপন্স করতে হবে, শুধু শুনে গেলে হবে না। কি প্রশ্ন করেছেন? আমার কাছে সবচেয়ে ভালোবাসার আর কিয়ামতের দিন সবচেয়ে বেশি আমার কাছে থাকবে, এদের সম্পর্কে কি আমি তোমাদেরকে বলবো না? তখন ফাসাকাতাল কওম, মানুষ এটা শুনে কি করলো? চুপ করে রইল। এরপর তিনি বললেন ফাআদাহা মাররাতাইনি আও সালাসান, তিনি এই প্রশ্ন তিনবার অথবা দুইবার করলেন, দুইবার অথবা তিনবার এই প্রশ্নটা করলেন। ক্বালাল কওমু নাম ইয়া রাসূলুল্লাহ, তারপরে মানুষরা বলে ফেললো যে হ্যাঁ আপনি একটু বলেন কে আপনার সবচেয়ে ভালোবাসার বস্তু হবে আর কে কিয়ামতের দিন আপনার সবচেয়ে কাছাকাছি থাকবে, তাদের সম্পর্কে আমাদেরকে বলেন। কল, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আহসানুকুম খুলুকা, যে চরিত্রের দিক থেকে সবচেয়ে উত্তম। বুঝতে পারছেন কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার বুঝতে হবে সবচেয়ে বেশি, যার চরিত্র সবচেয়ে উত্তম। আর কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে কাছে থাকবে কিয়ামতের দিন? যার চরিত্র সবচেয়ে উত্তম। আমরা কি চাইবো না যে আমরা সেখানে থাকি? তাহলে আজকে থেকে আমাদের এই মজলিস থেকে ওঠার আগে নিজের সাথে নিজে একটা প্রমিস করবেন যে আজকে থেকে আমি এমন একজন মানুষ হব যে আমি যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি থাকতে পারি, আর চরিত্রের দিক থেকে আমি যাতে সর্বোচ্চ স্থানে পৌঁছাতে পারি, চরিত্রের সৌন্দর্যতার দিক থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।